7 অক্টোবর পর্যন্ত মহারাষ্ট্রে লাল সতর্কতা জারি হয়েছে। উৎসবের আবহের মধ্যে এবার ঘূর্ণিঝড়ের খবর সামনে আসছে। শক্তি বাড়িয়ে মহারাষ্ট্রের দিকে এগিয়ে আসছে ঘূর্ণিঝড় শক্তি। আরও একবার দর্শকদের জানাচ্ছি এই মুহূর্তে বড় খবর, ঘূর্ণিঝড় আরব সাগরে তৈরি হয়েছে এবং এই ঘূর্ণিঝড় ইতিমধ্যেই দ্বারকা থেকে প্রায় 300 কিলোমিটার পশ্চিমে এবং পোরবন্দর থেকে 360 কিলোমিটার পশ্চিমে অবস্থান করছে।
আরব সাগরে তৈরি হয়েছে সাইক্লোন, নাম দেওয়া হয়েছে শক্তি। এই মুহূর্তে সেই খবরের দিকে চোখ রাখবো। একেবারে উৎসবের আবহ চলছে গোটা দেশ জুড়ে, আর এই পরিস্থিতির মধ্যে এবার সাইক্লোনের খবর জানা যাচ্ছে। আরব সাগরে ইতিমধ্যেই শক্তি বাড়িয়েছে ঘূর্ণিঝড় শক্তি, মহারাষ্ট্রের দিকে এগোচ্ছে এই ঘূর্ণিঝড়। আর এই কারণে 7 অক্টোবর পর্যন্ত হাই অ্যালার্ট জারি করা হয়েছে মহারাষ্ট্রে। মহারাষ্ট্রের বিভিন্ন প্রান্তে এই ঝড় কার্যত লন্ডভন্ড চালাতে পারে। ল্যান্ডফলের সময় এই ঝড়ের গতিবেগ থাকতে পারে 70 থেকে 80 কিলোমিটার পর্যন্ত। এই ঝড়ের প্রভাবে অত্যাধিক বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। ইতিমধ্যেই আপনাদের আরো একবার জানাচ্ছি, মহারাষ্ট্রের দিকে এগিয়ে আসছে ঘূর্ণিঝড় শক্তি। জানা যাচ্ছে মুম্বাই, থানে, পালঘর, রত্নগিরি সহ একাধিক জায়গায় প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি জানা যাচ্ছে এই ঝড়ের প্রভাবে বন্যার মতো পরিস্থিতিও তৈরি হতে পারে। উদ্বেগ বাড়ছে, আর পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখার জন্য সব রকম চেষ্টা করছে মহারাষ্ট্র প্রশাসন, এমনটাও কিন্তু জানা যাচ্ছে। ইতিমধ্যেই মৌসম ভবনের তরফে জানানো হয়েছে উত্তাল থাকবে সমুদ্র, সমুদ্রের আশেপাশে কাউকে যেতে নিষেধ করা হচ্ছে। অন্যদিকে মৎস্যজীবীদের সমুদ্রে যাওয়ার উপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। এই মুহূর্তে ঘূর্ণিঝড় মোকাবিলা করার জন্য প্রশাসন সতর্ক রয়েছে, জেলা প্রশাসনকে সতর্ক করা হচ্ছে। সব মিলিয়ে কিন্তু একেবারে উদ্ধারকারী দল থেকে দুর্যোগ মোকাবিলা বাহিনী সবই প্রস্তুত থাকছে। রাত থেকে এই ঘূর্ণিঝড় আরো শক্তি বাড়াবে এমনটাই মনে করা হচ্ছে। রাত থেকেই এই ঘূর্ণিঝড় তার শক্তি বাড়াচ্ছে এবং এই কারণে কিন্তু তৎপর রয়েছে মহারাষ্ট্র প্রশাসন। জানা যাচ্ছে সাধারণ মানুষকে উপকূল জায়গা থেকে সরানোর কাজ শুরু হয়ে গিয়েছে। সমুদ্রের পাশ থেকে সরিয়ে দেওয়া হচ্ছে সাধারণ আমজনতাকে। পাশাপাশি বিপদকালীন পরিস্থিতি মোকাবিলার জন্য সব রকম ব্যবস্থা নেওয়া হয়েছে। থাকছে বিপর্যয় মোকাবিলা বাহিনী এবং উদ্ধারকারী দলও। এরা সবসময় কিন্তু তৎপর রয়েছে মহারাষ্ট্রে। টানা বেশ কয়েকদিন বৃষ্টির সম্ভাবনা রয়েছে মহারাষ্ট্রে, পাশাপাশি বন্যার আশঙ্কাও থাকছে। সেই কারণে আগে ভাগে সতর্ক মহারাষ্ট্র প্রশাসন।